২০০১ সালে রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা মামলায় ১১ আসামির সাজা বহাল থাকবে কিনা জানা যাবে মঙ্গলবার। বৃহস্পতিবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত High Court বেঞ্চে এই রায় ঘোষণা শুরু হয়। আদালত জানান, রায় পড়া শেষ হবে মঙ্গলবার, সেদিনই জানানো হবে আসামিদের সাজা বহাল থাকবে কিনা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রমনা বটমূলে হামলার প্রায় ১৩ বছর পর বিচারিক আদালতে মামলার রায় হয় ২০১৪ সালে। ৮ জনকে মৃত্যুদণ্ড ও ৬ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। পরে বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন সাজাপ্রাপ্তরা। এরপর পেরিয়ে গেছে আরও ১১ বছর। আপিল শুনানি শেষে বৃহস্পতিবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত High Court বেঞ্চে রায় ঘোষণা শুরু হয়। আদালত জানান, রায় পড়া শেষ হবে মঙ্গলবার।
ফাঁসির মামলা যেটা ছিল ওটা আজকে রায় পড়া শুরু হয়েছে। তো রায় পড়া শুরুর আগে মাননীয় জ্যেষ্ঠ বিচারপতি এই বেঞ্চের উনি বললেন যে আমরা এভিডেন্সগুলো আজকে পড়ে শেষ করব, আর অর্ডার পোর্শনটা আজকে হচ্ছে না, অ্যাজ because এর মধ্যে দুজন হাফেজ মাওলানা ইয়াহিয়া আর আরেকজন মাওলানা আব্দুর রউফ, এই দুজন মারা গেছেন জেলখানায় বলে যেটা আমরা সংবাদ পেয়েছি। কাজেই এটা আমরা একটু অথেন্টিকেট সংবাদ নিতে চাই, খবর নিতে চাই, তারপরে আমরা পূর্ণাঙ্গ রায় বা ডেলিভারি এবং এটা অর্ডার পোর্শন যেটা, এটা নেক্সট ওপেনিং ডে যেদিন সেদিন উনি।
আসামি পক্ষের আইনজীবীদের আশা, খালাস পাবে আসামিরা।
যে আমরা যে শুনানি করেছি, যে আর্গুমেন্ট করেছি, এর উপর ভিত্তি করে আমরা আমাদের এক্সপেকটেশন হলো, প্রত্যাশা হলো যে আদালত সবাইকেই, আমাদের আসামি সহ সবাইকেই বেকসুর খালাস প্রদান।
২০০১ সালে রাজধানীর রমনার বটমূলে ছায়ানটের বৈশাখ বরণের অনুষ্ঠানে বোমা হামলায় প্রাণ যায় ১০ জনের। সে ঘটনায় মুফতি আব্দুল হান্নান সহ ১৪ জনকে আসামি করে দুটি মামলা হয়। এর মধ্যে সাবেক ব্রিটিশ হাইকমিশনার আনোয়ার চৌধুরী হত্যা মামলার রায়ে ২০১৭ সালের ১২ এপ্রিল মুফতি হান্নানের ফাঁসি কার্যকর করা হয়। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।